Hamza Chaudhary র অন্তর্ভুক্তিতে প্রাণ ফিরে পেয়েছে বাংলাদেশ ফুটবল। হামজার অভিষেক ম্যাচে ভারতের বিপক্ষে একের পর এক আক্রমণ হয়েছে, হয়েছে বারবার সুযোগ সৃষ্টি। তবুও একজন ফিনিশারের অভাবে কাঙ্ক্ষিত জয় থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ। দীর্ঘদিন ধরেই একজন ফিনিশারের অভাব ভুগিয়ে চলেছে বাংলাদেশের ফুটবলকে। এই দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটাতে পারে মালির এক উজ্জ্বল তারকা Souleymane Diabate. দীর্ঘদিন ধরে ঢাকা প্রিমিয়ার লিগ মাতানো এই ফুটবলার বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। গণমাধ্যমের এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, লাল সবুজের জার্সিতে খেলতে চান তিনি। বাংলাদেশি নাগরিক হয়ে খেলার জন্য সব শর্তই ইতিমধ্যে পূরণ করেছেন Souleymane Diabate. দুই হাজার উনিশ সালে মোহামেডান স্পোর্টিং ক্লাবে যোগ দেন দিয়াবাতে। এরপর থেকে ক্লাবটির হয়ে একশো একুশটি ম্যাচে করেছেন একশো সাতটি গোল। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক ক্লাবের হয়ে একশো গোল করার অনন্য কৃতিত্ব একমাত্র Souleymane Diabate. তাকে নিঃসন্দেহে বলা যায় মোহামেডানের জীবন্ত কিংবদন্তি। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার। চাইলে খুব সহজেই আমরা তাকে নাগরিকত্ব দিয়ে জাতীয় দলের একজন ফিনিশারের অভাব দূর করতে পারি। দেশের ফুটবলের স্বার্থে সুলেমান দিয়াবাতেকে জাতীয় দলে অন্তর্ভুক্ত করা উচিত কিনা তা দ্রুতই ভেবে দেখা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের।